ছাত্রদলের কিছু লোক আমাকে তাদের রুমে নিয়ে যায়। রুমে নিয়ে নিয়ে যাওয়ার পরে আমাকে তারা ছাত্রলীগের ব্লেম দিয়ে মারধর করে বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে। এক পর্যায়ে আমাকে দিয়ে আমাকে তারা জোরপূর্বক উলঙ্গ করে উলঙ্গ করে ভিডিও ধারণ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যদি বলি ছাত্রলীগের রেখে যাওয়া দায়িত্ব এখন কাঁধে তুলে নিয়েছে ছাত্রদল, তাহলে মনে হয় ভুল হবে না। গতকালকে ঢাকা পলিটেকনিক্যাল কলেজের এক শিক্ষার্থীকে রুমে ডেকে নিয়ে গিয়ে উলঙ্গ করে পিটাইছে এবং উলঙ্গ করে তার ভিডিও ধারণ করেছে, ছবি তুলেছে। এরপর তাকে বলেছে যে তুই যদি এগুলো ফাঁস করিস তাহলে তোকে গুলি করে মেরে দিব এবং এই ছবিগুলো নেটে ছেড়ে দিব। এরকম হুমকি দিয়েছে ছাত্রদলের সন্ত্রাসীরা। পরবর্তীতে সেই ছেলে ওখান থেকে ছাড়া পেয়ে এসে সে নিজে একটা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে। এরপর আমরা সেটা জানতে পারি। তো দর্শক, আমরা নিউজটা একটু আপনাদের পড়ে শোনাই। আপনারা এই পাশে স্ক্রিনশটটা দেখেন, আমি নিউজটা আপনাদের একটু পড়ে শোনাই। ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ইলেকট্রিক্যাল বিভাগের তৃতীয় সেমিস্টারের শিক্ষার্থী রাকিবুল ইসলাম আজ দুপুরে, মানে গতকালকের নিউজ এটা, আজ দুপুরে ছাত্রদলের কিছু নেতাকর্মী তার ব্যক্তিগত মোবাইল ফোন চেক করে ও নানা প্রকার হুমকি প্রদান করে। রাত আনুমানিক নয়টার দিকে তেইশ চব্বিশ সেশনের আট থেকে দশজন ছাত্র তার রুমে ঢুকে তাকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। আট দশজন মিলে এই ছেলেকে তার রুম থেকে তুলে নিয়ে যায় ছাত্রদলের নেতাকর্মীরা। এরপর একটি নির্জন কক্ষে নিয়ে শারীরিক নির্যাতন করে ও সম্পূর্ণ উলঙ্গ করে ছবি ও ভিডিও ধারণ করে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। নির্যাতনকারীদের মধ্যে যারা ছিল সৈকত, স্বাধীন, ফয়েজ, নাফিউল রহমান, অনেক, সচিন, মুন্না, মেহেদি, নিঝুম, এরা এই ছাত্রদলের এইগুলো নেতাকর্মীরা তারা একে তুলে নিয়ে গেছে এবং নির্যাতন করছে। ভুক্তভোগী শিক্ষার্থীর অভিযোগ, সত্যতা যাচাই করে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে যদি কঠোর ব্যবস্থা না নেওয়া হয় তাহলে নিষিদ্ধ সন্ত্রাসী ছাত্রলীগ পুনরায় ফিরে আসবে ছাত্রদলের কাঁধে ভর করে। তো প্রিয় দর্শক, চলুন আমরা এখন এই রাকিবুলের মুখেই শুনে আসি তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে, কিভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং কিভাবে হুমকি দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের একজন শিক্ষার্থী। আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমি হলে থাকি। আর সন্ধ্যায় আমাকে আমার পাশের রুমের ছাত্রদলের কিছু লোক আমাকে তাদের রুমে নিয়ে যায়। রুমে নিয়ে নিয়ে যাওয়ার পরে আমাকে তারা ছাত্রলীগের ব্লেম দিয়ে মারধর করে বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে। তারা রুমের ঝাড়ু, লাঠি, কাঠের ছুরি এবং মদের বোতল দিয়েও মাথায় আঘাত করে। তারা আমাকে মারধর করে জোরপূর্বক আমার মুখে থেকে স্বীকারোক্তি নেয় আমি ছাত্রলীগ করতাম। তারা এরকমও হুমকি দেয় আমাকে যে আমি আমাকে যদি তারা মেরেও ফেলে এর বিচার কেউ করবে না। তারা আমাকে পিস্তল, পাশের রুম থেকে পিস্তল আনা এবং ছুরি আনার হুমকি দেয়। তারা আমাকে পিস্তল এনে আমার পায়ে গুলি করবে। এক পর্যায়ে আমাকে দিয়ে আমাকে তারা জোরপূর্বক উলঙ্গ করে উলঙ্গ করে ভিডিও ধারণ করে। আমি এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হতেছে যে আমি আমার রাত্রের মধ্যে যদি কিছু হয়ে যায় তাহলে এটা অবশ্যই আপনারা দেখবেন। আমার সহপাঠী ক্লাসমেটদের অবগত করার জন্য এই ভিডিওটি করা। আর আমি অবশ্যই কালকে ক্যাম্পাস কর্তৃপক্ষকে এই বিষয়ে অবগত করব।
সুপ্রিয় দর্শক, আপনারা রাকিবুলের মুখে শুনলেন যে কিভাবে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কিভাবে নির্যাতন করা হয়েছে, কি করা হয়েছে। তো তাহলে আমি এই কথাটা আগে বললাম যে ছাত্রলীগের রেখে যাওয়ার দায়িত্ব কিন্তু ছাত্রদল এখন কাঁধে তুলে নিয়েছে। আপনাদের সবার মনে আছে বাংলাদেশের মধ্যে একজন মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদ, তাকে কিভাবে নির্মমভাবে রুম থেকে ডেকে নিয়ে যে নির্যাতন করে হত্যা করা হয়েছে। এরকম অসংখ্য ছাত্রকে হত্যা করেছে ছাত্রলীগেরা, আর সেই দায়িত্ব এখন ছাত্রদলের নেতাকর্মীরা কাঁধে তুলে নিয়েছে। আওয়ামী লীগ ব্লেম দিয়ে, ছাত্রলীগ ব্লেম দিয়ে সাধারণ শিক্ষার্থীকে নিয়ে যে এইভাবে পিটাচ্ছে। দর্শক, গত পনেরো বছর ধরে এই ছাত্রদলের নেতাকর্মীরা তারা ছাত্রদল করে এই কথাটুকু তারা মুখ থেকে প্রকাশ করতে পারেনি যে আমরা ছাত্রদল করি, কারণ কোনো স্বাধীনতা ছিল না। এখন ছাত্ররা এসে জীবন দিয়ে দেশ স্বাধীন করে দিয়ে গেছে, এখন এরা ছাত্রলীগ হয়ে উঠতেছে। আমরা এই স্বাধীন দেশে এরকম নিউজ কখনোই আশা করিনি, সেটা আমাদের দেখতে হলো। আপনারা আর একটা জিনিস চিন্তা ভাবনা করে দেখেন, এই সাম্য হত্যার ব্যাপারটা, সাম্যকে হত্যা করেছে এই মাদক কারবারিরা। তারা সর্বপ্রথম শিবিরের উপর দায় দিতে চাইলো, সেটা পারলো না, কারণ দুইজন তৎক্ষণিক গ্রেপ্তার হয়েছিল। এরপর তারা ভিসির পদত্যাগ চাচ্ছে, একের পর এক তারা আন্দোলন করতেছে, কঠোর আন্দোলন ছাত্রদলের নেতাকর্মীরা, মানে একের পর এক আন্দোলন, ভিসি ভিসির পদত্যাগ দিতেই হবে। অথচ এদের যখন ডাকা হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য, এরা কিন্তু যায়নি যমুনাতে। এখন যমুনাতে যাচ্ছে, এখন শাহবাগে যাচ্ছে, এরা আন্দোলন করতেছে। তো তাহলে আমার এখন প্রশ্ন, তোদের নিজেদের মধ্যে কোন দলে একান্ন জন নেতাকর্মী মারা গেছে? তোরা কয়জনের পদত্যাগ চাইছিস? কারো পদত্যাগ চাইছিস, কারোর জন্য আন্দোলন করছিস না করিস নি? অথচ সাম্যর লাশ নেই এখন পর্যন্ত প্রায় সাত দিন হয়ে যাচ্ছে, এখনও রাজনীতি করতেছে এই ছাত্র দলের নেতাকর্মীরা। ভিসির পদত্যাগ না করে আমরা যাব না, আমরণ অনশন করবো, এ করবো সে করবো, কেন রে?
অতি দ্রুত প্রক্টর মহোদয়কে খুব সসম্মানে তার পদ থেকে দায় নিয়েই পদত্যাগ করার দাবি জানাচ্ছি। আমরা আগামীতে যে কর্মসূচি দেব, আপনি সম্মান থাকতে যদি আপনার সম্মান রাখতে না পারেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনার সম্মান কোথাও ক্ষুণ্ণ হলে আমরা এর দায়ভার নেব না। আপনাদের মান সম্মান থাকতে আপনারা অতি দ্রুত আপনাদের পদ থেকে সরে যান, না হলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের শক্ত হাতে জবাব দেব। কর্মসূচি আমাদের দিতে বাধ্য করবেন না, যে কর্মসূচিতে শিক্ষক এবং ছাত্রের সম্পর্ক বজায় থাকে না।
সাম্যকে হত্যা করছে মাদক কারবারিরা, তাদের বিরুদ্ধে বিচার চা। তুই কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিজিট পদত্যাগ চাস? তো তাহলে একান্ন জন নেতাকর্মী তোদের ভিতরে কোন দলে মারা গেল, তাদের জন্য তুই কয়জন নেতার তোরা পদত্যাগ দাবি করছিস করেছিস? কোনো কথা নেই, কোনো রাজনীতি নেই, কিছু করেনি। অথচ একান্ন জন মানুষ মারা গেছে, এদের জীবনের মূল্য নেই একান্ন জনের? অবশ্যই আছে। এরা শুধু সাম্যের লাশ নিয়ে রাজনীতি করতেছে। এই তো হচ্ছে ছাত্র দলের রাজনীতি। আর এই দুইজন বুড়া বসে আছে, সভাপতি আর সেক্রেটারি, এক বুড়া, দুইজন বুড়া। এরা হচ্ছে দাদা নানা হওয়ার যোগ্য হয়ে গেছে এরা। এদের সরকারি চাকরির পর্যন্ত বয়স সময় এদের পার হয়ে গেছে, পঁয়ত্রিশ বছর পার হয়ে গেছে, আটত্রিশ বছর বয়স, সাঁইত্রিশ আটত্রিশ বছর বয়স দুইজনের। এরা ছাত্র দলের সভাপতি হয়ে আছে। এরা সাধারণ শিক্ষার্থীদের এখন এইভাবে ছাত্রলীগ স্টাইলে নির্যাতন করতেছে। তো প্রিয় দর্শক, ঢাকা পলিটেকনিক্যালের ছাত্ররা আবার মানে আন্দোলন করছে, মিছিল করছে, এটার প্রতিবাদ জানিয়ে চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
সন্ত্রাস একসাথে চলে না, একসাথে চলে না। শিক্ষা সন্ত্রাস। আজকে রাকিবুল কালকে কে? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। আজকে রাকিবুল কালকে কে? আজকে রাকিবুল কালকে কে? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। আজকে রাকিবুল কালকে কে? এই রাকিবুলের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। রাকিবুলের উপর হামলা কেন? রাকিবুলের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। রাকিবুলের উপর হামলা কেন?
সুপ্রিয় দর্শক, অনেকে আবার মনে করতে পারে আমি এই নিউজটা বানিয়ে বানিয়ে বলতেছি। না, বানিয়ে বানিয়ে না, এটা হচ্ছে জাতীয় গণমাধ্যমে ওটা নিউজ হয়েছে। আপনার ডেলি ক্যাম্পাসের নিউজটা স্ক্রিনে দেখেন, ডেলি ক্যাম্পাস এটা নিয়ে নিউজ করছে। এরপর আর একটা নিউজ দেখাচ্ছে আপনাদের, যায় যায় দিনের একটা নিউজ দেখাচ্ছে, দেখেন। এগুলো আমি বানিয়ে বানিয়ে বলতেছি না, আমি ভিডিও সহকারে এবং জাতীয় গণমাধ্যম থেকেই আমি কিন্তু আপনাদের নিউজ সহকারে দেখালাম। কারণ ছাত্রদলের অনেক অন্ধভক্ত আছে, বিএনপির অনেক অন্ধভক্ত আছে আমাদের ফ্রেন্ড লিস্টে, তারা কখনোই বিশ্বাস করতে চায় না। এই কারণে আপনাদের জাতীয় গণমাধ্যমেরও দুইটা নিউজ দেখালাম। আমি আর ভিতরে গিয়ে নিউজ পড়ে দেখাতে চাচ্ছি না, আপনারা শুধু এই ফটোকার্ডটা দেখেন, যায় যায় দিনের এবং ডেলি ক্যাম্পাসের, এই দুইটাই দেখালাম। আরও আছে, সবগুলো মিডিয়া এটা নিয়ে নিউজ করছে, কারণ এটা ছাত্রলীগের রেখে যাওয়ার দায়িত্ব এরা কেবল শুরু করেছে, এটা নিয়ে তো নিউজ হয় দরকার। কারণ এখনও যদি এদের বাধা না দেওয়া যায়, এখনও যদি এদের সংশোধন না করা যায়, তাহলে সামনেতে এরা ছাত্রলীগ হয়ে উঠবে এবং আবরার ফাহাদের মতো মেধাবী শিক্ষার্থীদের এরা হত্যা করবে।